একদম ঠিক ধরেছেন, রাশিফল, সাপ্তাহিক রাশিফল আপনাদের জন্য। শুধু পেজটিকে শেয়ার করুন, বন্ধুবান্ধব পরিবারের কেয়ার করুন। কথা একদম বাড়াবো না, আসবো মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। কাজকর্মের জটিলতা বুধবার থেকে কমবে। শত্রুরা সুযোগের অপেক্ষায় বসে আছে এ সপ্তাহে। গুরুত্বপূর্ণ কাজ খুব গোপনতার সঙ্গে করুন বা গোপনীয়তা বজায় রাখুন। প্রতিবেশী বা আত্মীয়দের সঙ্গে শত্রুতা বা গৃহে অশান্তি বাতাবরণ তৈরি হতে পারে। অর্থকরীর ক্ষেত্রে অনুকূল, ধর্মকর্মে মন বসবে। রং হোয়াইট, ভাগ্য 80% ভালো। কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? পারিবারিক দায়িত্ব পালন করতে গিয়ে পারিবারিক সদস্যদের থেকে গঞ্জনা বা বঞ্চনা শুনতে হতে পারে। কাজকর্মে উন্নতির যোগ রয়েছে। অর্থকড়ি উপার্জন ভালোই হবে। আইনি জটিলতায় পড়তে পারেন। যে কোনো ঝামেলা থেকে দূরে থাকুন। মন্তব্য প্রকাশে সতর্ক হন। দাম্পত্যর ক্ষেত্রে শুভ। এই সপ্তাহে রক্তপাতের যোগ দেখাচ্ছে, সাবধানে থাকুন। ভাগ্য 60% ভালো, রং কালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? স্বার্থপর সহকর্মীদের সঙ্গে অকারণে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে উন্নতির পথে বাধা আসতে পারে। সৃষ্টিশীল কর্মে তৃপ্তি লাভ হতে পারে। সাধুসঙ্গ ও জপ তপে মনে শান্তি আসতে পারে। পারিবারিক ক্ষেত্রে এক প্রকার থাকবে। শরীর স্বাস্থ্য গতানুগতিক চলবে। ভাগ্য 70% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা ও পেশায় অগ্রগতি হবে, উপার্জন কিছুটা বাড়বে। অংশীদারি ব্যবসায় ঝুট ঝামেলা, অশান্তি তৈরি হতে পারে। অফিস, হাসপাতাল, ডাক্তার, উকিল এইসব কর্মীদের পদোন্নতি বা সুনাম বৃদ্ধি পাবে। যারা স্পেশালি পুলিশেও আছো তারা সাফল্য পাবে। উচ্চ আচরণে বা অপ্রিয় সত্য কথা বলে নিজের সম্মানহানি হতে পারে। দাম্পত্য ক্ষেত্রটি নরমে গরমে চলবে। মৌসুমি রোগের ভোগান্তির যোগ দেখাচ্ছে। ভাগ্য 90% ভালো, রং সাদা। কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? শুভা ও শুভ, শুভ অশুভর মিশ্রণে সপ্তাহটি যাবে। কর্মে অগ্রগতি ও সুনাম অব্যাহত থাকবে। বিদেশের কর্মে প্রাপ্তির যোগ রয়েছে, বিদেশে কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। গুণীজনদের সঙ্গে মানসিক আনন্দ ও তাদের সহযোগিতা বাধা আসার আশঙ্কা দেখাচ্ছে। শরীর স্বাস্থ্য কম বেশি ভালোই যাবে। দূর ভ্রমণের পরিকল্পনা দেখাচ্ছে। ধর্মকর্মে মন বসবে। হঠাৎ প্রাপ্তির যোগ 70% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আসুন জেনে নিই। মানসিক অস্থিরতা ও চঞ্চলতা বজায় থাকবে এই সপ্তাহে। কোনো কারণে মানসিক উত্তেজনা বাড়তে পারে। কর্মে এক প্রকার ভালোই থাকবে। কর্মের প্রায় শেষ ভাগে কিছু বাধা আসতে পারে। পারিবারিক দিকে স্বার্থত্যাগ না করলে শান্তি বজায় থাকবে না। রাজনৈতিক দিকে শুভ, ঝামেলা এড়িয়ে চলুন। সুনাম বৃদ্ধি হতে পারে। ভাগ্য 80% ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
আকস্মিক শারীরিক অসুস্থতা ও দৈহিক দুর্বলতা বজায় থাকবে। পতিপত্নী সম্পর্কে মোটামুটি ভালোই যাবে। বিদ্যার ক্ষেত্রে অনুকূল। মানসিক উত্তেজনা জন্য আপনি মনোকষ্ট পেতে পারেন। রাস্তাঘাট বা হাঁটা চলায় সাবধানতা অবলম্বন করুন, তাতে করে আপনার আঘাত লাগার যোগ রয়েছে। শিল্পীদের সপ্তাহটি শুভ। IT, computer, বিজ্ঞাপন, প্রকৃত পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের কর্মের প্রসার বা উন্নতি দেখাচ্ছে। ভাগ্য 80% ভালো, রং ক্রিম কালার। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন দেখা যাক। অস্থির মতি ও রাগ বৃদ্ধি ফলে ঘরে বাইরে বিড়ম্বনায় পড়তে পারেন। প্রযুক্তিবিদ, বাদ্যযন্ত্র, সঙ্গীতশিল্পী, শল্য চিকিৎসার পক্ষে সময়টা অপেক্ষাকৃত শুভ। কর্মপ্রসার ও আয় বৃদ্ধি দেখাচ্ছে। পতি পত্নীর মধ্যে সম্পর্ক ওঠানামা করতে পারে। রক্তপাতের যোগ থাকায় বিশেষ করে সাবধানতা অবলম্বন করা দরকার এই সপ্তাহে। আধ্যাত্মিক দিক অত্যন্ত শুভ। অর্থকরী যোগ রয়েছে। 70% ভাগ্য ভালো, রং সবুজ। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন দেখি। কাজকর্মের বাধা বুধবার থেকে কমবে। শত্রুরা সক্রিয় হলেও আপনার কাছে নত স্বীকার করবে। উচ্চ মহলে সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। উচ্চ মহলে নতুন দায়িত্ব লাভের সম্ভাবনা দেখাচ্ছে। অর্থকরীর ভাগ্য কম বেশি শুভ। ধর্মকর্মে মন বসবে। বিদ্যায় বাধা কিছুটা হলেও কমবে। তীর্থ ভ্রমণের যোগ দেখাচ্ছে। রং হলুদ, ভাগ্য 80% ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কাজকর্মে আকাঙ্ক্ষিত গতির অভাব হতে পারে, তবে সপ্তাহের শেষ ভাগ থেকে বাধা মুক্তির সম্ভাবনা। ধনযোগ উত্তম, তবে ব্যয়যোগও আছে। প্রেম প্রণয়ে ও দাম্পত্যর ক্ষেত্রে অপেক্ষাকৃত শুভ। স্বাস্থ্যের যত্ন নিন, মানসিক অস্থিরতা থাকতে পারে। ভাগ্য 70% ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ভালো মন্দে মিশিয়ে কাটবে সপ্তাহটি। সাফল্যে বিলম্ব হতে পারে। কর্মস্থলে শত্রু আপনার বশে চলে আসতে পারে। লেখাপড়ায় উন্নতির যোগ। নিজের কর্মদক্ষতায় সাফল্য ও প্রশংসা প্রাপ্তির যোগ। অর্থকরীর ক্ষেত্রে বলশালী হবেন। স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে। ভ্রমণে আঘাত লাগার যোগ রয়েছে, ভ্রমণে সতর্ক হন। ভাগ্য 80% ভালো, রং হলুদ। শেষ রাশি অর্থাৎ রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশি। সপ্তাহটি কাজকর্মে ভালোই কাটবে। কর্মের চাপ বৃদ্ধি ও প্রসার, প্রশংসনীয় ক্ষমতা বাড়বে। উপার্জন ভালোই হবে। পেশাদারের পক্ষে সপ্তাহটি শুভ। প্রেম প্রণয়ে অশান্তি বাড়তে পারে। বিদ্যায় অপ্রত্যাশিত সাফল্য। রক্তপাতের যোগ থাকায় এ সপ্তাহে সতর্ক থাকতে হতে পারে। আর অগ্নিদাহ বা অগ্নিকাণ্ডেরও যোগ এ সপ্তাহে রয়েছে, খুব সাবধানে থাকুন। ভাগ্য আপনার 60% ভালো, রং লাল। এ সপ্তাহের উপায় হচ্ছে প্রতিদিনই ফিটকিরি মাথার উপর ঘুরিয়ে একটু বাইরে ফেলে তারপর বাড়ি থেকে বেরোনো। প্রতিদিনই ফিটকিরি দিয়ে ঘরদোর বা জিনিসপত্র পরিষ্কার করা। দেখুন অনেকটা ভালো থাকবেন। পরবর্তী রাশিফল দেখার জন্য আমাদের পেজে বা চ্যানেলে ফলো রাখুন। আজকে এইটুকুই, নমস্কার।